আইপিএলে নতুন চ্যাম্পিয়ন আরসিবি পেল বিশ কোটি রুপি প্রাইজ মানি। ইন্ডিয়ার প্রিমিয়ার লিগের আইপিএল নতুন champion Royal Challengers Bengaluru R C B prize money হিসেবে বিশ কোটি রুপি পেয়েছে। মঙ্গলবার তেসরা জুন রাতে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ফাইনাল ম্যাচে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে জয়লাভের পর এই অর্থ পায় তারা। এর আগে আইপিএলের প্রথম আসর অনুষ্ঠিত হয় দুই হাজার আট সালে। সেখানে চ্যাম্পিয়ন দল পেয়েছিল চার কোটি আট লাখ রুপি, যা এবার দুই হাজার পঁচিশ সালে আঠারোতম আসরে এসে পনেরো কোটি দুই লাখ রুপি বেড়ে দাঁড়িয়েছে বিশ কোটি রুপিতে। অপরদিকে এবারের আইপিএলের মোট প্রাইজ মানি সাতচল্লিশ কোটি রুপির কিছু বেশি। শীর্ষ চার দল ও ব্যক্তিগত পুরস্কারের খাতে এই অর্থ প্রদান করা হয়, যার মধ্যে রানার্স আপ দল পাঞ্জাব পেয়েছে তেরো কোটি রুপি আর চ্যাম্পিয়ন দল আরসিবি পেয়েছে বিশ কোটি রুপি। যে দুটি দল প্লে অফের কোয়ালিফায়ার এবং এলিমিনেটর থেকে বাদ পড়েছে তারাও পেয়েছে যথাক্রমে সাত কোটি ও সাড়ে ছয় কোটি রুপি অর্থ পুরস্কার। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফ্রাঞ্চাইজি ক্রিকেট আইপিএলের প্রাইজ মানিকে ঘিরে সবসময় মানুষের আগ্রহ তুঙ্গে। এবারও তার ব্যতিক্রম নয়। তবে প্রথমবারের মতো শিরোপা পেয়ে এবার সবার মন জয় করে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।